সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মেয়েদের সেক্স তোলার অতি সহজ পদ্ধতিগুলো জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। মেয়েদেরকে সেক্সের জন্য রেডি করা বা হর্নি করার জন্য প্রথমে যে পদ্ধতিটা প্রয়োগ করা উচিত তা করবেন তা হলো স্পর্শ। এটিকে শুনতে যেন তেন ব্যাপার মনে হলো এটি খুবই একটি গুরুত্বপূর্ণ। ঠিকমতো স্পর্শ করতে পারলে আপনি খুব সহজেই যে কোনো মেয়েকে কামুকি করে তুলতে পারবেন। প্রথমে অবশ্যই আপনাকে আপনার মধ্যে থেকে ভয়টা দূর করতে হবে। মনে ভয় থাকলে এগুলো অনেক কঠিন হয়ে যাবে। যার সাথে করার উদ্দেশ্য আপনার, তারা আপনার বিভিন্ন সময় টাচ করুন, কিন্তু নর্মাল হাত ধরা না, চেষ্টা করবেন কাঁধের দিকটা বেশি ধরা। ধরে রেখে দিতে হবে এমন না, ধরুন ছাড়ুন বিভিন্ন কথা প্রসঙ্গে অবচেতন ভাবে ভান করে ধরুন। খুব ভালো হয় যদি দু তিনবার পিঠের দিকের বাটা স্পর্শ করেন জামার উপর দিয়ে, এটি তাকে যথেষ্টই হর্নি করবে। এ সময় যদি একটু ফ্লার্ট করেন তাহলে আরো ভালো হয়, মেয়েদের সাথে ভাল ফ্রেন্ডলি রিলেশন থাকলে। কালে কিস করবো ইত্যাদি মজা করা স্টাইলে বলে তাকে নিজের দিকে টান দিন। চেষ্টা করবেন না তার বুকের দিকে হাত দেওয়ার, তবে গলা, পিঠ এগুলো ছাড়বেন না। খেয়াল করুন যে এগুলোর প্রেক্ষিতে কেমন আচরণ করে। যদি অন্যরকম হাসি বা একটু ইতস্তত বোধ করে থাকে, তার মধ্যে তো ধরে নেবেন আপনি ঠিক পথেই আছেন। কিন্তু যদি এমন হয় যে সে দূরে সরে যায়, আপনি ধরতে গেলে কথা ঘোরাতে হবে, এইভাবে চেষ্টা করবেন না। মাঝে মাঝে তার বুকের দিকে তাকিয়ে থাকবেন, তাকে বুঝতে দিয়ে লজ্জা বা ভয় পাবেন না। মনে রাখবেন, পৃথিবীব্যাপী সবচেয়ে সহজে এবং সুন্দরভাবে মেয়েদের সেক্স তোলা যায় স্পর্শের মাধ্যমে। এটিতেই সহজেই সফল হন বেশিরভাগ মানুষ। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি।